ভাইয়া, পরীক্ষার দিকে যত এগোচ্ছি মনে হচ্ছে অনেক পড়া ভুলে যাচ্ছি। এই সমস্যাটা তোমাদের অনেকেরই, বিশেষ করে তোমরা যারা HSC পঁচিশের আছো, তোমাদের কয়েকদিন পর বোর্ড পরীক্ষা, তোমাদের এই সমস্যাটা বেশি হচ্ছে। দেখো, এইরকমটা যদি হয়ে থাকে আমি বলবো কোনো টেনশন করবা না, এটা আরো তোমার জন্য পজিটিভ সাইন। কেন? দেখো, তুমি ভুলে যাচ্ছ তার মানে তুমি পড়ছো, যে বেশি পড়ছে এখন সেই ভুলে যাচ্ছে, যে পড়ে না তার ভুলারও কিন্তু ভয় নেই। এটা কেন হচ্ছে বা এই মুহূর্তে তোমার এটা কেন মনে হচ্ছে? দেখো, তুমি তোমার এই সময়ে এখন যে পড়াশোনা করছো, এখন যেভাবে পড়াশোনা করছো, যে সময় নিয়ে পড়াশোনা করছো, তোমার পুরো HSC লাইফে তুমি কিন্তু এভাবে পড়াশোনা করো নাই। এখন তুমি তোমার পরীক্ষার আগ মুহূর্তে তোমার সবগুলো বিষয় তুমি পড়ছো, পুরো সিলেবাস, বইয়ের এই মাথা থেকে ওই মাথা, পুরো সিলেবাসটা কিন্তু পড়াশোনা করছো। এর আগে যখন পড়াশোনা করতা অন্যান্য পরীক্ষার আগে HSC লাইফে, সেটা হচ্ছে ধরো তোমার হাফ ইয়ারলি পরীক্ষার জন্য পড়াশোনা করেছ, তোমার ইয়ারলি ফাইনাল জন্য পড়াশোনা করেছ, সেখানে লিমিটেড সিলেবাস ছিল এবং দেখা যেত সেই প্রশ্নগুলো কলেজ থেকে করতো, কলেজের একটা সুনির্দিষ্ট সিলেবাস ছিল, সেভাবে পড়াশোনা করতা। কিন্তু এখন তোমাকে পুরো বই প্রথম থেকে শেষ পর্যন্ত পড়তে হচ্ছে, আবার সবগুলো বিষয় একসাথেই পড়তে হচ্ছে। সো এই কারণে তোমার মনে হচ্ছে যে আমি যা পড়ি তা হয়তো ভুলে যাই। সো ভুলে যাবা এটাই স্বাভাবিক। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছিলাম, আমার পরীক্ষার এক দেড় মাস আগে মনে হয়েছিল যে আমার কিছুই মনে হয় মনে নাই, সব ভুলে যাচ্ছি। সো এটা কেন হয়েছিল? কারণ পরীক্ষা যেহেতু চলে আসছে, আমার হোল সিলেবাসটা মাথায় নিয়ে আসতে হয়েছে, সারাদিন রিভিশনের উপর রাখতে হয়েছে, হ্যাঁ পুরো সিলেবাস নিয়ে টেনশন করতে হয়েছে, যার কারণে আমার এরকমটা ফিল হয়েছে। এখন তোমার এরকম ফিল হচ্ছে। সো কোনো টেনশন করবো না, পড়ে যাও। তুমি যেহেতু ভুলে যাচ্ছ তার মানে তুমি পড়ছো, এটা তোমার জন্য একটা পজিটিভ সাইন। আরেকটা জিনিস, তোমাদের পরীক্ষার কিন্তু আর সময় বেশি দিন বাকি নেই, পঁয়তাল্লিশ দিনের মতো সময় বাকি আছে। সো এখন এই মুহূর্তে সিলেবাস শেষ করার পাশাপাশি, যদিও এই মুহূর্তে তোমার পুরো সিলেবাস শেষ হওয়ার কথা, যদি শেষ না হয়ে থাকে আমি বলবো সিলেবাস শেষ হওয়ার মানে নতুন পড়ার পাশাপাশি রিভিশনটা চালায় যাও, রিভিশনটা চালায় যাও। কারণ হচ্ছে তুমি ওই পরীক্ষার এক মাস আগে, পরীক্ষার পনেরো দিন আগে, বিশ দিন আগে রিভিশন করে পুরো সিলেবাস শেষ করতে পারবা না। তুমি একজন HSC বোর্ড পরীক্ষার্থী হিসাবে তোমাকে কমপক্ষে দুইবার রিভিশন করতে হবে, পুরো সিলেবাসটা শেষ করে কমপক্ষে দুইবার রিভিশন করতে হবে, তাহলে তুমি কনফিডেন্টলি পরীক্ষা দিতে পারবা। তোমাদের জন্য অনেক অনেক দোয়া থাকলো, অনেক অনেক শুভকামনা থাকলো। আসসালামু আলাইকুম।